সমাজ চক্র, সৌমিক সান্যাল, প্রতিবাদী কলমে। এই ব্যাভিচার সমাজে নির্ভেজাল বাস্তব খুঁজতে যেও না তুমি। তুমি ধ্বংস হবে, নির্বংশ হবে তোমার চিত্রভূমি। তুমি আকাঙ্ক্ষায় পিপাসিত থেকো তবু, নির্ভেজাল বাস্তব খুঁজতে যেও না কভু। তুমি দংশিত হবে, তুমি ধর্ষিত হবে এই ব্যাভিচার সমাজে। তুমি অন্ধ থেকো, চোখ বন্ধ রেখো, তবেই তুমি পূর্ণ মানব। মনে রেখো এই পরাধীন সমাজে স্বাধীনভাবে বাঁচতে তোমায় দেবে না সামাজিক দানব। প্রতিবাদ যদি তুমি করো, দেবতার মতো তুমি মরো। ছিঁড়ে ছিঁড়ে খাওয়া তোমার অংশ, ব্যাভিচারই করে দেবে ধ্বংস। নিঃস্ব তুমি, ভস্ম তুমি, তুমি কেবল শুধুই নাগরিক। কোনো প্রত্যাশা করো না, তুমি পাবে না কোনো দামি, তুমি কেবল শুধুই নাগরিক। তোমার ভেজা রক্ত পাড়িয়ে চলে যাবে আকৃতি প্রকৃতিহীন কিছু নিঃশব্দ পাপ। কারণ তারা জানে তোমার না থাকলেও তাদের মাথার উপর আছে কিছু নিঃশব্দ বাপ। তাড়িয়ে তাড়িয়ে ধরবে তোমায়, খাবে তোমায় চুষে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মরবে তুমি জানোয়ারের বিষে। হে জগতের জগৎ পিতা, জগৎ মাতাও তুমি, দাঁড়িয়ে তুমি দেখছো কেমন ধর্ষিত এই ভূমি।